গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel Banashree's Cooking Hub. আজকে নিয়ে এসেছি একটা নিরামিষ পদ। বাড়িতে নিরামিষ কেউ এলে খাবার প্রথম পাতে কী দেব স্টার্টার হিসাবে সেটা যেন খুঁজেই পায় না, তাই আজ সেরকমই একটা নিরামিষ স্টার্টার নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। চলুন শেয়ার করে নেব কিভাবে বানাচ্ছি এই নিরামিষ সুন্দর স্টার্টারটি। এর জন্য প্রয়োজন বাঁধাকপি। একটা বাঁধাকপির কিছুটা পাতা আমি আগেই কেটে রেখেছি আর কিছুটা বাঁধাকপি আমি কুচি করে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি সামান্য একটু ড্রাই ফ্রুট। বাঁধাকপির পাতাগুলোকে প্রথমে গোটা গোটা করে ছাড়িয়ে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে গোটা গোটা করে 4টে মতন আমি পাতা ছাড়িয়ে নিয়েছি। এরপর সামান্য একটু বাঁধাকপিও কুচি কুচি করে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি সামান্য ড্রাই ফ্রুট। এবার গ্যাসের মধ্যে একটু গরম জল ফুটতে দিয়েছি। সেই গরম জলে আস্তে আস্তে বাঁধাকপির পাতাগুলোকে দিয়ে দিতে হবে সবগুলোই, যাতে বাঁধাকপির পাতাগুলো একটু নরম হয়ে যায়। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন ঢাকনাটা আমি দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখুন বাঁধাকপির পাতাগুলো অনেকটাই নরম হয়ে এসেছে। এর মতো অবস্থায় এটাকে আমি পাশে সরিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আরেকটা ফ্রাইং প্যানে আমি তেল নিয়ে নিয়েছি, কিছু 2 চামচের মতন তেল নিয়েছি এখানে, আর নিয়েছি একটু জিরে। জিরেটা ফোড়ন হিসেবে ব্যবহার করেছি। আর এর মধ্যে প্রথমে বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো একটু ফ্রাই করে নেব, হালকা হাতে একটু ফ্রাই করে নেব। বাদামগুলো যখন অনেকটাই ফ্রাই হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিশমিশগুলো। দেখুন সেটাকেও একটু ফ্রাই করে নিতে হবে। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিতে হবে সাইডে। এরপর ওই তেলেই দিয়ে দিয়েছি সামান্য একটু টমেটো। টমেটোটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে, আর তার সঙ্গে দিতে হবে একটু সামান্য লঙ্কা এবং আদা আমি কুচি কুচি করে রেখেছিলাম, এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি। সেটাকে বেশ সময় ধরে একটুক্ষণ ভেজে নিতে হবে ভালোভাবে, যেন টমেটোটা একটু গলে আসে। মতো অবস্থায় কেটে রাখা বাঁধাকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর বেশ খানিকটা ক্ষণ ধরে নাড়িয়ে নিতে হবে। বাঁধাকপিটা একটু নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টিস্পুন মতো নুন, হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো।
আর দিতে হবে 1 স্পুন মতো চিনি। একটু মিষ্টি মিষ্টি হবে, তাই চিনির ব্যবহারটা সামান্য একটু বেশি করলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা ব্যবহার করতে পারেন। এরপর এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। দেখুন, ঢাকা খোলার পর বাঁধাকপিটা অনেকটাই কুক হয়ে এসছে। এরপর এটাকে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন, ভাজা ভাজা হয়ে এসছে। এরপর আমি ধনে পাতা কুচি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এটাকে এবার গ্যাসের ফ্লেমটা আমি এবার বন্ধ করে ঠান্ডা হতে দেব। এটা যখন ঠান্ডা হয়ে আসবে একটু, তখন এর মধ্যে ড্রাই ফ্রুটগুলো অ্যাড করতে হবে। গরম অবস্থায় ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিলে ড্রাই ফ্রুটের যে ক্রাঞ্চিনেস সেটা নষ্ট হয়ে যাবে। দেখুন, পুর আমার রেডি। এবার এই বাঁধাকপির পাতাগুলোকে আমি এই পুর দিয়ে সুন্দর করে রেডি করে নেব। এইভাবে মুড়িয়ে, পুর দিয়ে সুন্দরভাবে মুড়িয়ে এটাকে সাইডে রেখে দিতে হবে। এভাবে একে একে সমস্তগুলোকেই আমি রেডি করে নেব। এটা খেতে ভালোই, বেশ ভালো হয়। এটাকে আমরা বাঁধাকপির পাটিসাপটাও বলতে পারি। দেখুন, একইভাবে আমি সমস্তগুলোকে রেডি করে নিয়েছি। এরপর ফ্রাইং প্যানে খুব সামান্য সাদা তেল দিয়ে, খুব একটা তেলের এটা প্রয়োজন হয় না, সামান্য তেলেই এটা হালকা শ্যালো ফ্রাই হয়ে যায়। এবার একে একে তেলটা যখন গরম হয়ে আসবে তখন তেলের মধ্যে এগুলো দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রাখতে হবে, যাতে না এটা পুড়ে যায়। মিডিয়াম টু লো আছে, এগুলোকে উল্টে পাল্টে শ্যালো ফ্রাই করে নিতে হবে।
এটার মধ্যে একটা সুন্দর কালার যাতে আসে তার জন্য আমি হালকা করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ওপর থেকে একটু ছড়িয়ে দিয়েছি। দেখুন, এগুলোকে উল্টো পাল্টা করে আমি সুন্দরভাবে ফ্রাই করে নিয়েছি। দেখুন, এগুলো অলমোস্ট ফ্রাই হয়ে গেছে। এবার এগুলো প্লেটের মধ্যে আমি একে একে তুলে নেব। কালারটাও ভারী চমৎকার এসেছে। দেখুন, রেডি আমার নিরামিষ টাটার বা বাঁধাকপির পাটিসাপটা। এভাবে সুন্দর করে সার্ভ করে দিয়েছি। আপনারা অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন, নিরামিষ হলেও খেতে বেশ ভালো হয়। আর যারা নিরামিষ খান তারা তো অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা।